ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন একটু কিছু খেতে হবে তো এই সবাই ফিরলাম, এখনো মুখ মানে হাত পা ধুয়ে নিয়েছি কিন্তু মুখ টুক এখনো পরিষ্কার করা হয়নি, করবো আগে কিছু খাই তারপর। আর এই দেখো নিয়ে এসেছি আসার সময় বাজার, মা এসেই দিয়ে দিয়েছে ঠান্ডা ঠান্ডা শরবত। খাওয়া হয়ে গেছে, শরবত আর শেয়ার করতে পারিনি, এনার্জি ছিল না, এনার্জি লস। শরবতটা খেয়ে এনার্জি পেয়ে ব্যাস তোমাদের সঙ্গে বক বক করতে আরম্ভ করে দিলাম। তাহলে বুঝেছো মা কত এনার্জি ড্রিঙ্কস দেয় আমাকে, দারুণ দারুণ। এবার আমি কাটবো, যা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হাতের মানে ফ্রিজ থেকে বার করে রেখেই চলে আসলাম। টমেটো পেঁয়াজ কাটবো। মা ওইদিকে এই যে এর মধ্যে সিদ্ধ করেছে আলু, এই দেখো আলু সিদ্ধ করেছে।
চলে এসেছি রান্নাঘরে। সকাল থেকে তো মা সারাদিন একাই দশভুজার মতন করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, শেষ আর নেই। তাই আমি ভাবলাম যে সন্ধেবেলাটা আমি ফিরে আমি একটু মানে এই সন্ধেবেলার টিফিনের জোগাড়টা করে ফেলি। তাও মা আলুটা সিদ্ধ করে নিচ্ছে, আমি দেখিয়েছি। আমি একটু পেঁয়াজ আর টমেটোটা কেটে নিচ্ছি মুড়ি দিয়ে একটু। আমার আবার কি বলতো, মুড়ি না শুধু চানাচুর, যদিও আমাদের বাড়িতে চানাচুর, বাদাম, ছোলা ভাজা এগুলো থাকেই, কিন্তু তারপরেও যদি একটু না একটু জুত করে মাখা হয় তাহলে ভালো লাগে না। একটু তেল পেঁয়াজ সব কিছু দিয়ে আলু ঠালু দিয়ে বললামই, আর একটু ধনে পাতা হলে আরও ভালো ছিল, কিন্তু দুঃখের বিষয় ধনে পাতাটা আজকে আমাদের বাড়িতে নেই। তাই দুজনে মিলেই গুতোগুতি করতে করতে রান্নাঘরে ঢুকে পড়েছি। মা ওইদিকে কটা বাসন ছিল সেগুলো মেজে ফেলছে, আর আমি এগুলো কুচিয়ে কাচিয়ে ফেলছি। এগুলো করতেও তো মানে আমার মা যখন আমি করি না তখন কিন্তু মা করেই দেয়, কিন্তু আজকেও করবে বলছিল, কিন্তু তাও আমি ভাবলাম একটু তো মানুষটাকে অন্তত দশ মিনিটের জন্য রেস্ট দেওয়া ভালো। আর এখানে দেখো হাঁড়িতে করে চাল ধুয়ে রেখে দিয়েছে, আজকে আমাদের রাতে কিন্তু ভাত হবে। কিন্তু আমাদের জানোই যে সারা বছরই রুটি খেতেই বেশি পছন্দ করে, কিন্তু তারপরও যেহেতু এত গরম, অত্যাধিক গরম পড়েছে, তাই আর এখন রুটি খেতে পাচ্ছি না। তাই মাকে বললাম তোমার জন্য কটা রুটি করে নাও, আমাদের ভাত করে দাও। তা এদিকে কোচানো কাচানি সব কিছু হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। এবার মাখামাখি মানে গজঘণ্ট করার পালা, আর গজঘণ্ট করে পেটে পুড়ে নাও, ব্যাস। পেটটা কীভাবে শান্তি পাবে এর জন্যই তো এত লড়াই, এত সব কিছু, এত হানাহানি, এত মারামারি। তা পেটটা শান্তি দেওয়ার জন্য সব কিছু সামনে চলে এসছে, গজঘণ্ট করে নিয়েছি। এই দেখো কেমন দেখতে হয়েছে, সব কিছু আছে, যা শুধু গাজরটাই দিতে ভুলে গেছি। আর দরকার নেই, আর কষ্ট করে আবার ভাবলাম আবার কাটতে যাব, দরকার নেই। এই তো সবে ফিরলাম, বুঝতেই পারছো। আর এই দেখো ছোলা আমার মুখে না গিয়ে আমার কোলে পড়ে গেল, তারপরে টকাশ করে তুলে আবার খেয়ে নিলাম। আমার এবার এগুলো একটুখানি মানে খেতে ভালোই লাগে।
এখন মুখটা একটু পরিষ্কার করবো গরমে।
রোজ রোজ না এই টাইমে গা ধুলে খুব প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে যাচ্ছে, চোখ টোখ কেমন একটা হচ্ছে। ওই জন্য আজকে আর হাত পা ধুয়ে নিয়েছি, মুখ টুক থাক, আমি পরে দেখে নেবো।
এইটা কি লাগবে এটা?
বাবা মেরে দিল তবারে তবা তবারে তবা
রোজ দিন কিন্তু ফিরে আমি গা ধুই, কারণ করোনা থেকে বললামই এত সুন্দর একটা অভ্যাস আমাদের করোনা চলে গেছে কিন্তু দিয়ে গেছে যে বাইরে থেকে কোথা থেকে আসলেই জামা কাপড় কাচা আর স্নান করা অবশ্যই দরকার। কিন্তু এই কাজটা করে করেই আমি একদম ঠান্ডা লেগে জর্জরিত হয়ে যাচ্ছি। কিন্তু কী বলতো, এখন আর গাটা ধোবো ধোবো না ভাবছি, কারণ এখন আবার ঘেমে টেমে একসা হয়ে যাব। তার থেকে বরং খেয়ে খাওয়া দাওয়ার পর আর কি তখন গাটা ধুয়ে চট করে ঘুমাতে চলে যাব, তাহলে চট করে ঘুমটা চলে আসবে। কারণ যখন যখন দেখবে একটু শরীরে জার্নিং হয়, ধকল হয়, তখন কিন্তু একটু স্নান করে তারপরে শুলে অনেকটাই বেটার ঘুম আসে আমার মনে হয়। তা তাই জন্য এখন এই উইপস দিয়ে ঘষে ঘষে মেজে মেজে তুলে নিচ্ছি। যদি ধুলো মানে ধুলো বালি কিছু রাস্তার থাকে সেগুলোকে তুলে পরিষ্কার করে ফেলছি। আর এরপরেই আবার একটু বেরোবো আমি আর মা, যদিও বাজারে যাওয়ার সময় নেই, কারণ বাজারে গেলে এখন এত রাত্রিরে আবার ফিরবো কখন, সকালে তো আবার বেরোতে হবে। আমার থেকে আমি তো ধরো আমার কষ্ট হলেও একরকম, কিন্তু মা নিতে পারে না এত কষ্ট এত চাপ। আর এখন তো একদম ঘর কুনোই হয়ে গেছে, এখন তো বেরোতেই চায় না, তার জন্য মায়ের বেশি কষ্ট মনে হয়। তা কোথায় যাবো বলো তো, তোমাদের আগে ভাগে বলে দিই, আমার নতুন সংসারের কিছু জিনিস কিনতে। ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো আর বেশি বেশি করে শেয়ার করতে থাকো আর কমেন্ট করতে থাকো, ঠিক আছে? মানে অর্ধেকটা দেখে কিন্তু কমেন্ট করে বসবে না। তাই এখন তোমরা ভাবলে আকাশ থেকে পড়লো না কি চিরুনিটা, একদমই নয়, মা টকাশ করে এসে দিয়ে গেল। আমি বললাম কোলে দিতে, তা কোলে না দিয়ে দিল নিচে। তাই সারাদিনে তো চুলটা আঁচড়াবার সময় পাই না, আর ঘেমে কি বলতো চুল এত পরিমাণে ঘেমে স্নান হয়ে থাকছে, চুলটা ভিজে মনে হচ্ছে যেন মাথায় জল দিয়ে আমি রাস্তায় ঘুরছি। আর দেখো চুল আঁচড়ালেই গাদা গাদা চুল উঠেই চলেছে উঠেই চলেছে, কারণ এত যদি গোড়া ভিজে থাকে তো গোড়া তো নরম হবেই, এটা তো আর দোষ নয়। কী করবো বলো, আমাদের এই কলকাতায় এত প্যাচপ্যাচে গরম, এর থেকে মনে হয় বাইরে থাকা অনেক বেটার, কারণ এতটা গরমের কষ্টটা হয় না আমাদের পশ্চিমবঙ্গ, মানে আমাদের কলকাতার মধ্যে যতটা গরম এতটা কিন্তু অন্যান্য মানে সেই রাজস্থানের কথা ছেড়ে দাও, ওখানের থেকে অন্যান্য দেশে কিন্তু অনেকটাই ঠান্ডা।
যাই হোক, তা এই হলো কথাবার্তা। তা এদিকে আমাদের গল্পের আসর আর শেষ হয় না। দেখো মুখ চলতেই আছে, আকার ইঙ্গিত সব চলতেই আছে, কারণ এইটুকুনি তো সময় পাই সন্ধেবেলায় ফিরে। আর আমার আমার মায়ের কথা কোনো গল্পের শেষ নেই। দেখো চলে গেছি আমাদের পাশেই বাসন বাসন বিক্রি করে ওরা থাকে। এই যে মা নিয়ে নিয়েছে, কড়ার সাইজ বুঝতে পারছিলাম না বলে আমাদের একটা কড়া নিয়ে গেছিলাম, সেই কড়ার সাইজ মেপে মানে একদম ফিতে দিয়ে মেপে আমি নিয়ে এসেছি। কেমন হয়েছে কড়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার নতুন সংসারের জিনিস বলে কথা। এই দেখো, আচ্ছা এই জিনিসটা বললো যে সাদা কড়াটা নাকি সাদাই থাকবে, এ সিলভারের কড়া আবার কি এরকম কালো হয়ে যায় নাকি? আমার কোনো কিছু ধারণা ছিল না, তাই আমি মাকে টেনে নিয়ে গেছিলাম যে চলো দেখে আমাকে কিনে দেবে একটা কড়া। যদিও বা মাসে মায়ের তো বাসনের মানে কোনো শেষ নেই, এক গাদা বাসন রয়েছে। তোমাদের একদিন ভিডিও করে দেখাবো। বাসন দেখাতে দেখাতে হয়তো আমি ক্লান্ত হয়ে যাব, তোমরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু বাসন কোনো শেষ হবে না। আমার মায়ের এত মানে জীবনের গচ্ছিত সম্পদ। যাই হোক, আমার দিকে তাকিও না বেশি, কারণ গরমের মধ্যে একটু ঠ্যাংটা যে উঠে গেছে সেটা আমি মানে বুঝতেই পারিনি, তারপরে আবার ঠিকঠাক করে নিয়েছি। তা এখন খেতে বসেছি। আজকে আমাদের রাতের মেনুতে কি আছে বলো তো? ডিমের অমলেট, আলু সিদ্ধ, লঙ্কা, নুন আর অবশ্যই সর্ষের তেল। সর্ষের কাঁচা সর্ষের তেল ছাড়া কি সিদ্ধ ভাত খাওয়া যায় নাকি? তা সব কিছু মেখে চটকে পাটকে ভেবেছিলাম কিন্তু যে রাত্রিরে আজকে জল ঢালা ভাত খাবো, রোজই ভাবছি, কিন্তু মা করতেই দেয় না।
কেমন হয়েছে এটা? তোমরা নিশ্চয়ই ভাবছো যে কড়া কিনছি আমার নতুন সংসারের জন্য, নতুন সংসার পাতবো বলে তার জন্য জিনিস গুছাচ্ছি। একদমই নয়, কারণ আমার মায়ের যা যে বাসন কোসন রয়েছে, মানে আমার সংসার কেন, আমার ছেলে মেয়ের সংসার পর্যন্ত গুছানো হয়ে যাবে, বুঝেছো? এইরকম অবস্থা। এটা দাঁড়াও, ওখানে দাঁড়াও, ঝুড়ি নিচ্ছি। এটা আমার এক বড় মা রাঁধতে দিয়েছে, তার জন্য এটা কিনেছি। কেমন হয়েছে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাই জন্য আমি তো এখন বাজার যেতে পারবো না, আমি যেহেতু এই এত সন্ধ্যেবেলা এলাম, তারপরে এসে আর কোথাও বড় বাজার যাওয়া সম্ভব না, তাই জন্য সামনেই এখান থেকে নিয়ে এলাম। আমাদের এখানে সবাই বিক্রি, মানে অনেকে আছে বিক্রি করে এই বাসন, তার জন্য মাকে নিয়ে গেছিলাম। আমি যেহেতু বুঝি না অত, মাকে নিয়ে গেছিলাম, বললো তো ভালো হবে।
তোমরা হাঁকচাকিয়ে গেছিলে তো যে আমার নতুন সংসারের জন্য আমি কড়াই কিনছি। আমার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কেমন আছে বড়াটা? ভালো আছে? কেমন আছে? ভালো আছে? আমার বাবা বলছে ভালো আছে। এটা আমার বাবার সংসারের, বাবার সংসারের জন্য এটা? বাবা হাসছে। না না, বাবার সংসারের জন্য নয়, এটা একজন আনতে দিতে তার জন্য। দাও দাও দাও, তো ঝুড়িটার জন্য পাগল হয়ে গেছে আমি বুঝতে পারছি। এই ঝুড়িটা দেবে বলে ওইখান থেকে তখন থেকে বলে যাচ্ছে ঝুড়ি দেবো ঝুড়ি দেবো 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 দেবো। এখন বসে বসে নিম পাতা বাঁধবো আমি। আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড করে দিলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন একটু এরকমই মানে ছোট ছোট ব্লগ দেবো, ঠিক আছে? সন্ধ্যা থেকে এসে আর কত ব্লগ দিতে পারবো, মানে কত বড় ব্লগ দিতে পারবো বলো। যাই হোক, আজকে তোমরা বিশাল ভয় পেয়ে গেছিলে, একদম ঠিক কথা। আমাদের এখানে লাইট দপদপ করছে, জানি না কারেন্ট যাবে কিনা। কারেন্ট গেলে তো আমার মানে কি বলবো, আমার কপালটা আমি দেয়ালে ঠুকে ঠুকে মেরে ভেঙে দেবো, বুঝেছো? রাত্রিবেলা একটু শান্তি করে একটু ঘুমাবো, তাও যদি না হয় তাহলে আমি কাজে যাবো কি করে বলো? আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye.